তোমার জন্য দেশ নাকি দেশের জন্য তুমি?
সোলজার সিনেমার শুটিংয়ে শাকিবের নতুন রেকর্ড। বাংলা সিনেমার ইতিহাসে এমন অ্যাকশন সিনেমা এর আগে হয়নি। আর এই সিনেমার নায়ক শাকিব খান গড়েছেন এক নতুন রেকর্ড। সোলজার সিনেমার শুটিং চলছে বিদেশে, যেখানে শাকিব খান নিজেই করছেন বিপজ্জনক স্ট্যান্ট। বিশেষ করে এক দৃশ্যে তাকে দেখা যাবে চলন্ত গাড়ির উপর দাঁড়িয়ে লড়াই করতে। আর অবিশ্বাস্য হলেও সত্যি, এই দৃশ্যের জন্য তিনি স্টান্ট ডাবল ব্যবহার করেননি। এই দৃশ্যের জন্য শাকিব খান টানা দুই মাস নিয়েছেন স্পেশাল ট্রেনিং। ফাইট সিকোয়েন্স, অস্ত্র ব্যবহার, ফিজিক্যাল ফিটনেস সবকিছু নিজের নিয়ন্ত্রণে রেখেছেন তিনি। শুটিং টিম জানিয়েছে, সেই দৃশ্যের সময় এমন কিছু মুহূর্ত এসেছিল যেখানে একটা ভুল মানেই গুরুতর আঘাত লাগতে পারত, কিন্তু শাকিব নিজের সাহস ও আত্মবিশ্বাস দিয়ে সেটি সফলভাবে সম্পন্ন করেন। সোলজার সিনেমার শুটিং হয়েছে মরুভূমি, পাহাড়, এমনকি সমুদ্র তীরেও। এই সিনেমায় থাকছে আধুনিক ক্যামেরা এবং হাইটেক সরঞ্জাম, যা বাংলা সিনেমায় খুব কমই দেখা গেছে। প্রযোজকরা বলছেন, এই সিনেমা মুক্তি পেলে বাংলাদেশি সিনেমা নতুন উচ্চতায় পৌঁছাবে, আর শাকিব খানকে দেখা যাবে একদম নতুন রূপে, যেমন দর্শক আগে কখনো দেখেনি। সব মিলিয়ে সোলজার শুধু একটি সিনেমা নয়, এটি হতে যাচ্ছে শাকিব খানের ক্যারিয়ারের সবচেয়ে বড় মাইলফলক। আর হয়তো এই সিনেমার মাধ্যমে বাংলা সিনেমার আবার নতুন করে বিশ্বে পরিচিতি হবে। তো বন্ধুগণ, ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর মুভি নিয়ে আপডেট নিউজ পেতে আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।